সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতে শুরু করলেন, শুনে নাও, যখন তোমরা নিজের সম্পদকে ভালোবাসো তাহলে শোনো রে, তোমার এ দুনিয়ায় তোমার নিজের সম্পদকে, তোমাদের উত্তরাধিকারীদের সম্পদকে আল্লাহর নবী বলতে শুরু করলেন, ফাইন্না মালাহু মা কদ্দামা ওয়া মালু ওয়ারিথিহি মা আখারা। রে আমার সাহাবীরা শুনে নাও, উম্মাত উম্মতিরা শুনে নাও, দুনিয়ায় বেঁচে আছো আল্লাহর পথে যেটা তুমি দান করবে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে যেটা তুমি জমা করবে, দুনিয়ায় বেঁচে আছো আগামীর জন্য, পরকালের জন্য, আখিরাতের জন্য তুমি যেটা প্রেরণ করে দিলে, আল্লাহর পথে দান করে সাদাকা করে প্রেরণ করে দিলে, এটা হলো তোমাদের নিজের সম্পদ। ও মালু ওয়ারিথিহি মা আখারা, এবং যে সম্পদ সম্পদ যে টাকা পয়সা গাড়ি বাড়ি তুমি জমা করে রেখেছ, তোমার জমাকৃত মাল এগুলি তোমাদের নয়, তোমাদের নয়, এগুলি হলো তোমাদের উত্তরাধিকারীদের। এবার কথা হলো যে আল্লাহর পথে যেটা আমি আপনি দান করব সেটা হবে আমার আপনার নিজস্ব। এই দুনিয়াতে সাই সম্পদ আমার আপনার অনেক আছে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। আমি আপনি বলছি এটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার। আল্লাহর গোলাম, আমার আপনার যে কি আসল সম্পদ যে কি, আমি আপনি এখনো বুঝতে পারিনি, আমি আপনি এখনো বুঝতে পারিনি। ইমানদারেরা বুঝেছিলেন। কয়েকটা ঘটনা বলবো, তার আগে হাদিস বলি। আমরা বলি এই গাড়ি, বাড়ি, জমি, জায়গা এগুলি সব হচ্ছে আমার। আল্লাহর নবী বলছেন, উম্মাত তুমি আমার বলছো, আমি বিশ্বনবী দয়ার কান্ডারি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, শোনো, তোমাদের সেগুলো নয়, প্রকৃত পক্ষে তোমাদের সম্পদ হলো তিন ধরনের সম্পদ। তোমাদের তিন ধরনের সম্পদ হচ্ছে তোমাদের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল আবদু মালি মালি, আদম সন্তান বলে এই গাড়িটা আমার, এই বাড়িটা আমার, জমিটা আমার, এটা আমার, ব্যাংক ব্যালেন্স গুলি আমার, এই অট্টালিকা আমার, এখানে যতগুলো বা দোকান রয়েছে সবগুলি আমার, এই বলে বলে আমার আমার। আল্লাহর নবী বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, পৃথিবীর বুকে তিন ধরনের সম্পদ হলো তোমার নিজের। এক নাম্বার মা আকালা ফাফনা আও লাবিসা ফাবলা আও আতা ফাকতানা। নাম্বার এক, আমা আকালা ফাফনা। আল্লাহর নবী বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, তুমি বলো জীবনে তুমি সদাই বলতে থাকো এটা আমার ওটা আমার, এই বলে তুমি বলো রে আল্লাহর গোলাম। বিশ্বনবী বলেন, উম্মত রে, যেটা তুমি জীবনে খেয়েছো, সেটা হলো তোমার নিজের সম্পদ। আমি আপনি যেটা ভক্ষণ করেছে, যেটা খেয়ে নিয়েছে, সেটা হলো আমার আপনার নিজের সম্পদ। নাম্বার দুই, আল্লাহর নবী বলেন, যেটা তুমি পরিধান করে পুরনো করে ছিঁড়ে দিয়েছো, পোশাক পরিধান করেছো, এটা হলো তোমার নিজের সম্পদ। উম্মাত উম্মতেরা শুনে নাও, তিন নম্বরের সম্পদ হলো তোমার নিজের, সেটা সেটা হলো কি?